বন্ধুরা, welcome back to my channel. আজকে রিপাবলিক ডে, আর রিপাবলিক ডে শুভেচ্ছা সবাইকে, হ্যাপি রিপাবলিক ডে।
সবাইকে জয় হিন্দ।
তো সবাই আজকের ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো। আজকের রিপাবলিক ডে স্পেশাল ব্লগ কি করছি না করছি, তো চলো তোমরা আবার ফিরে আসছি।
তো বন্ধুরা, যেহেতু আজকে রিপাবলিক ডে আর সকাল সকাল চারিদিকে তো স্পোর্টস হচ্ছে, আর আমাদের পুচকি দের জন্য নাম তো লিখিয়ে দিয়েছি স্পোর্টসে, আর ছোটো পুচকির ফার্স্ট টাইম স্পোর্টসে পার্টিসিপেট করবে আর কি। মানে যেহেতু এক থেকে সাত বছর অবধি এখানটায় অ্যানাউন্সমেন্ট করছিলো, সেই জন্য আমি বললাম যে ঠিক আছে পার্টিসিপেট করুক না, অসুবিধা কোথায়, ওকে যেতে তো অসুবিধা নেই। আর দেখো চলে এসেছি ক্লাবের মধ্যে, আর এইখানটা ওই যে নাম্বারিংগুলো হয় ওইগুলো নাম্বারগুলো আর কি সব লিখছে, লিখে ওই পুচকিদের আর কি পিঠের মধ্যে লাগিয়ে দিতে হবে সেফটি পিন দিয়ে সেটা। আর দেখো আমাদের বড় পুচকি এখানটায় দাঁড়িয়ে গেছে, তো সেটাই একটু তোমাদের সাথে শেয়ার করছি।
থেকে বারো যারা নাম দিয়েছেন, সাত থেকে বারোর মধ্যে।
আর কত বাচ্চারা চলে এসছে স্পোর্টসের জন্য। আর সত্যি কথা বলতে কি বলতো, এই যে এই এইটা আবার হচ্ছে কি বড়দের রেস হচ্ছে, এই আট আট থেকে বারো বছর মনে হয়, হ্যাঁ আট থেকে বারো বছর বাচ্চাদের রেস হবে এটা। তো সেটাই একটু তোমাদের সাথে শেয়ার করব, দেখাবো। আর ওই যেটা বলছিলাম, ছোটোবেলা থেকে আমি আর কি কোনো দিন বড় হয়েছি, বিয়ের আগের কথা বলছি, কোনো দিন আমি এরকম স্পোর্টসে পার্টিসিপেট করিনি কোনো দিন। মানে যেরকম যে পাড়ায় থাকতাম কোনো দিন ছোটোবেলা থেকে মা বাবা পার্টিসিপেট করাইও নি, আর ওই পাড়ায় সেরকম হতোও না কিছু। আর হতো স্কুলে হতো জাস্ট, আর স্কুলে পার্টিসিপেট করতাম, কিন্তু পার্টিসিপেট করতাম কিন্তু হতাম না কিছু, হতে পারতাম না। যাই হোক, হয়েছি বলে আমার মনে পড়ে না, হলে নিশ্চয়ই মনে থাকতো। কিন্তু বিয়ের পর আমি যখন এই পাড়াতে আসি তখন আমি মানে এইসব স্পোর্টস আমি দেখি বিয়ের পর থেকেই, আর তখন থেকে আমিও পার্টিসিপেট করি। আমি বিয়ের পর হয়েছি অনেক খেলাতে, যেমন হাঁড়ি ভাঙা, মিউজিক্যাল চেয়ার, এইগুলোতে। তো এই স্পোর্টসেও দেখতে পারলে সব বাচ্চারা দৌড়ালো কত সুন্দর। আর এখানটায় দেখো আমাদের বড় পুচকিদের রেস মানে রেসের জন্য ওরা প্রস্তুতি নিচ্ছে। আর আমি তো আমাদের বড় পুচকি এর আগে অনেক জায়গা পার্টিসিপেট করেছে, কিন্তু কোনোদিনও কিছু হতে পারেনি, হতে পারেনি। স্কুলেও রেস হয়েছিল কিন্তু কিছু হতে পারেনি। ওর মনোযোগটা এতটাই কম, মানে ও যে কোনো জিনিসের প্রতি, পড়াশুনোই হোক খেলাধুলো হোক, যে কোনো একদিকে কনসেন্ট্রেটটা করতে পারে না। যাই হোক, সেই নিয়ে একটু আমাদের মধ্যে তো মন খারাপ থেকেই যায়। যাই হোক, অনেক করে আমি বুঝিয়েছি, ওর সামনেও আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে আছি যাতে ও কিছু করতে পারে।
আর তোমরা দেখো কীরকম খেলে আমাদের পুচকি, দেখতে থাকো। আরও সব বাচ্চারা আছে এখানটায়, আর তার মধ্যে আমাদের ছোট পুচকি দেখো দাঁড়িয়ে পড়েছে। আর এই দেখো দৌড়া দৌড়ে চলে গেল। আর যে কালো কালারের ব্ল্যাক কালারের গেঞ্জি পরা, ওটা হচ্ছে কি আমার বড় পুচকি, মানে আমার বড় মেয়ে। আর দেখো ও হয়েছে, কিন্তু কি হয়েছে সেটা তোমাদেরকে আমি পরে জানাচ্ছি। যারা বুঝতে পারছো তারা বুঝতে পারছো, আর যারা বুঝছো না তারা পরে আমি তাদের মানে তোমাদেরকে আর কি বলছি। যাই হোক, এই বাচ্চাদের এরকম খেলাধুলা দেখতে ভীষণ ভালো লাগে, তাই না? আর তার মধ্যে যদি বাচ্চারা কোনো কিছু হয় সেটার মধ্যে একটা আলাদা অনুভূতি জন্মায়। আর এরপর দেখো কমলা লেবুর রেস হবে বাচ্চাদের মধ্যে, মানে আলাদা করে আবার নাম লেখানো হয়নি, যারা খেলেছিল তারাই আবার ওই কমলা লেবুর রেস খেলবে। আর এটা হচ্ছে কি ক্লাবের খেলা। তা আমাকে যেটা বলছিলাম, আমাকে বলেছিল যে হাঁড়ি ভাঙা মিউজিক্যাল চেয়ারের নাম দিতে, কিন্তু আমি দিইনি, কারণ আমার একটু যাওয়ার ছিল, সেজন্য আর আমি দিতে পারিনি, দিতে পারিনি বলতে দিইনি। আর দেখো পুচকিরা দাঁড়িয়ে পড়েছে, এবার দৌড় হবে। তো চলো বন্ধুরা তোমরা দেখতে থাকো। আর ক্লাবের যে মেম্বার যারা আছেন সবাই, ওনারা আর কি সব বাচ্চাদেরকে শিখিয়ে দিচ্ছে যে কিভাবে দৌড়াবে না দৌড়াবে, কোন লাইনে যাবে, ঠিকঠাক বাচ্চাদেরকে বুঝিয়ে দিচ্ছে। আমিও বুঝিয়ে দিয়েছি, কিন্তু তাও যারা আর কি ওনারা বড়জন আছেন ক্লাবের, তারা ভালো বলতে পারবেন কীরকমভাবে কীরকম খেললে হবে। আমি তো আমি তো এখান থেকে বলেই যাচ্ছি যে মনটা যেন খেলার দিকেই থাকে, অন্য কোনো দিকে থাকে না। ও না একটু ভীষণ গল্প করে, ওর গল্প করতে ভীষণ মানে গল্পর দিকে বেশি ওর আর কি। যাই হোক, তাও ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছিল। তো খেলা এখন শুরু হচ্ছে, তো চলো কীরকম দৌড়ায় আর কীরকম লেবু নিয়ে দৌড়ায় সব বাচ্চারা, দেখতে থাকো তোমরা। আশা করছি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে। আর হ্যাঁ বন্ধুরা, প্লিজ ভিডিওটা কিন্তু স্কিপ করে তোমরা দেখো না। আর অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলে যারা আসছো, চ্যানেলটির ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি কিন্তু প্রেস করতে ভুলো না, যাতে পরবর্তী নোটিফিকেশান ভিডিও তোমাদের কাছে চট করে পৌঁছে যেতে পারে। আর পুরনো বন্ধুরা যারা যারা আমার ভিডিও দেখছো তাদেরকে তো অনেক অনেক ভালোবাসা। আর দেখো কমলা লেবু নিয়ে যা বাদবাকি বাঁচে বেঁচে ছিল সেগুলো তো হয়ে গেল। এইবার হচ্ছে কি মেন ফাইনালের মানে আর কি খেলাটা শুরু হবে, মানে বাঁশি বাজাবে আর বলেই দিচ্ছে বাঁশি বাজাবে আর শুরু হবে খেলা। তো চলো বন্ধুরা দেখে দেখে নাও।
দেখো বন্ধুরা, দৌড় তো হয়ে গেল, অরেঞ্জের দৌড়, কিন্তু এরপর কি হলো সেটা কিন্তু তোমরা দেখতে থাকো। এ এখনও হয়ে গেছে ফার্স্ট সেকেন্ড থার্ড, কিন্তু কি হয়েছে তোমরা দেখো, আবারও তোমরা বুঝে নাও, লাস্টে আমি বলছি কি হয়েছে। তো সব বাচ্চাদেরকে দেখো নিয়ে যাচ্ছে হাত ধরে, কে কি হয়েছে।
ঠিক আছে। লেবু দৌড়, তো বন্ধুরা দেখো লেবু দৌড় করেছিল, আর এই যে অরেঞ্জ পেয়েছে, আর আমাদের পুচকি এই যে বসে বসে অরেঞ্জ খাচ্ছিল। আমাদের পুচকি দুটোতে থার্ড হয়েছে, বিকালবেলা দেবে প্রাইজ। চলো তারপরে দেখা হচ্ছে।
আর দেখো এসে স্পোর্টসের ওখান থেকে আসলাম, আর এসে দেখো ভাত হয়ে গেছে, আর এইদিকে হচ্ছে কি মাংসটা ফুটছে। তো আজকে আমি কিন্তু রান্না করিনি, আজকে পুচকির বাবা রান্না করেছে ভাত আর মাংসের ঝোল। যেহেতু আমি স্পোর্টসের ওখানে ওদেরকে দুজনকে নিয়ে গেছিলাম, আর ওর বাবার ডিউটিও ছিল বেলায়, সেই জন্য আর আর কি আমাকে বললো যে আজকে করতে হবে না, আমি রান্না করছি, তা ওর বাবাই রান্না করেছে। আর দেখো এরপর হচ্ছে কি আমাদের পাড়ায় চলে এসেছে এই যে দশ টাকা কুড়ি টাকার সব কিছু। আর জানো তো যখনই আসবে বাড়ির কাছে আসলে ওই মানে বায়না তো থেকেই যায়, আর তখনই চট করে আমাকে বলবে এটা কিনে দাও ওটা কিনে দাও। তার সাথে এখন ছোটো পুচকিও কিন্তু হাজির হয়ে গেছে, মানে শুধু যে বড়োটা তা নয়, বড়োর সাথে ছোটোটাও চলে আসে। আর দেখো এখানে বাচ্চাদের খেলনাও কিন্তু পাওয়া যায়, আর বড়োদের টিপ ক্লিপ গার্ডার আরও মানে নানা রকম। আর দেখো আমার মেয়ে আর কি দেখাচ্ছে। তো যাই হোক, ওই পুচকিকে আমি একটা ছোট্ট টিয়া পাখি কিনে দিয়েছিলাম, কিন্তু পুচকিকে আমি এখানে দেখাতে পারলাম না। যাই হোক, ও তো রোদের মধ্যে তেল মাখিয়ে দিয়েছিলাম আর দৌড়াচ্ছিলো, সেজন্য আর কি দেখাতে পারলাম না।
আর এখানে কত ভিড় হয়েছে দেখেছো, মানে যখনই আসে আমাদের এখানে আর কি, বউদের তো বউরা জানো তো মেয়েদের একটা শখ থেকেই থাকে, যতই কিছু আসুক তাও ওদের কেনাকাটি আর শেষ হয় না, তো সেটাই হয়েছে ওদের। তো চলো ফিরে আসছি আবার পরে।
বন্ধুরা, আমি একটু বেরিয়েছিলাম, যার জন্য ওর যে ও যে থার্ড হয়েছে ওই গিফটটা মানে আমি আর কি ওখানটায় ক্যামেরা বন্দি করতে পারিনি, তো পরে গিয়ে গিফট এনেছে, তো তোমাদের সাথে সেটাই শেয়ার করছি। এই যে গিফট, এই দুটো গিফট পেয়েছে ও।
দাও খুলি, দেখো দাঁড়াও খুলি,
বাইরে দিয়ে এই যে
এটা দিয়ে খুলি, পরে খুলছি এটা, এটা একটু খুলি, তারপরে
এই থার্ড প্রাইজ,
এটা দেখি, এটা দাও। এটা কি পেয়েছি?
দুটোই থার্ড প্রাইজ পেয়েছে।
আর এই দেখো খুলে দেখাচ্ছি,
খুলে আর দেখাতে হবে না।
কাঁটা চামচ, কাঁটা চামচের মতো এটা।
খোলে দাও না, খোলে দাও না।
তো বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্তই থাকলো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।
বড়।